হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ আপডেট আছে। mohunbagan শিবিরে আবার একটা নতুন বিদেশি সই করলো বা আবির্ভাব হলো, সেই বিদেশিটাকে নিয়ে একটু কথাবার্তা করে নেবো, বিদেশিটা কে, কেমন, তার মার্কেট ভ্যালু কত। তো চলো বন্ধুরা শুরু করা যাক, বিদেশির নামটা দিয়ে শুরু করি। তো বিদেশির নামটা হচ্ছে টমি অ্যালড্রেড। টমি অ্যালড্রেড প্লেয়ারটা হচ্ছে 33 বছর বয়সী প্লেয়ার, মার্কেট ভ্যালু হচ্ছে 2.80 কোটি টাকা, এই 2.2 কোটি 80 লক্ষ টাকা, 2 কোটি 80 লক্ষ টাকা। উচ্চতা হচ্ছে 6 ফুট 2 ইঞ্চি। এই প্লেয়ারটা কিন্তু কেরালার যাওয়ার কথা ছিল, কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট, তোমরা নিশ্চয়ই জানো mohunbagan ম্যানেজমেন্ট কাউকে কোথাও যেতে দেবে না, তাই mohunbagan এ পুরোপুরি সই কমপ্লিট করেছে। এবং এই প্লেয়ারটা কিন্তু এ লিগ কাঁপিয়েছে, মানে ব্যাপারটা হচ্ছে এ লিগ কাঁপানো প্লেয়ার। এই প্লেয়ারটা অসাধারণ একটা প্লেয়ার, হাইটও প্রচুর পরিমাণে ভালো, ডিফেন্সে খেলতে পারবে, আনোয়ার আলীর জুটি কিন্তু দুর্দান্ত হবে। তো এই প্লেয়ারটাকেই কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট পুরোপুরি টার্গেট করে নিয়েছে এবং সই করিয়েছে। অবশ্যই mohunbagan এর জন্য একটা ভালো সই হবে বলে মনে করি এই টমি অ্যালড্রেড। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কী করা যায়। তো এবার একটা নতুন আপডেট নিয়ে চলে আসি, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট। Ashique Kuruniyan কে কিন্তু নিয়ে কিন্তু বড় সুখবর। মানে Ashique Kuruniyan তোমরা নিশ্চয়ই জানো প্রচুর বড় চোটের জন্য ছিটকে গেছিলো, এবার সে কিন্তু পুরোপুরি ফিট হয়ে চলে এসছে এবং তাকে কিন্তু সিএফএল খেলানোর জন্য, মানে কলকাতা লিগ খেলানোর জন্য সই করানো হচ্ছে। এবং তার সঙ্গে কিন্তু সই করিয়েছে গ্ল্যান মার্টিনকে, মানে গ্ল্যান মার্টিন এবং Ashique Kuruniyan কিন্তু কলকাতা লিগ খেলবে। তোমরা বুঝতেই পারছো কলকাতা লিগ খেলার মতো প্লেয়ার কিন্তু Ashique Kuruniyan নয়। Ashique Kuruniyan সিনিয়র দলে খেলবে, সেরা একটা প্লেয়ার, কিন্তু তার এত বড় চোটের কারণে সে কিন্তু প্রথমে একটু ছোট ধরনের লিগ খেলে নেবে, যাতে সে পুরোপুরি সচরাচর ভালো খেলতে পারে, তার খেলাটা যাতে সবসময় সে খেলার মধ্যে থাকে বা ম্যাচের মধ্যে থাকে। তো সেক্ষেত্রেই কিন্তু সিএফএলটা খেলাচ্ছে তাকে এবং তারপরে কিন্তু আইএসএলের জন্য মাঠ কাঁপাবে Ashique Kuruniyan সাইড দিক থেকে। এবং গ্ল্যান মার্টিন কিন্তু সেরকম গেম টাইম পায় না, তার কারণেই কিন্তু সিএফএলের জন্য তাকে নাম রেজিস্টার করানো হয়েছে। এবং গ্ল্যান মার্টিন, Ashique Kuruniyan কিন্তু সিএফএলে mohunbagan এর হয়ে দলে খেলবে এবং অসাধারণ পারফরমেন্স কিন্তু দেবে। তো mohunbagan সাপোর্টার যারা আছো তাদের জন্য খুবই খুশির খবর, সুখবর, Ashique Kuruniyan দলে ফিরছে, mohunbagan এর হয়ে মাঠ কাঁপাতে আবার খেলবে, কলকাতা লিগ থেকে তার জীবন শুরু করবে। এবার যে আপডেটটা আছে কিন্তু খুব বড় আপডেট, mohunbagan শিবির কিন্তু নতুন জার্সি রিভিল করতে চলেছে, mohunbagan শিবির কিন্তু নতুন জার্সি আনতে চলেছে। তো তোমরা নিশ্চয়ই জানো mohunbagan ম্যানেজমেন্ট প্রতি বছর কিন্তু জার্সি চেঞ্জ করে নতুন নতুন সিজনে আইএসএলের। তো সেক্ষেত্রেই কিন্তু নতুন সিজন আবারও আসছে, আবারও কি জার্সি চেঞ্জ হবে? তো বন্ধুরা হ্যাঁ, আবারও কিন্তু জার্সি নতুন চেঞ্জ হবে। কি জার্সি আসবে রিভিল হবে, তো পুরোপুরি আপডেট এসে গেলে কি জার্সি নতুন আসছে রিভিল করার জন্য আমরা কিন্তু ভিডিও আমি বানিয়ে দেবো, তোমরা ফার্স্ট ফার্স্ট আপডেট পেয়ে যাবে। এবার mohunbagan এর জার্সি যেটা মানে আমার যে সমস্ত আপডেট আছে আমার কাছে, যে জার্সিটা হবে সে জার্সির ধরনেই কিন্তু একটু একটা অ্যাওয়ে জার্সি কিন্তু mohunbagan এর হবে, কারণ আগের বছরে কোনো জার্সি পরে mohunbagan ম্যানেজমেন্ট আইএসএল খেলবে না, এবারে কিন্তু নতুন জার্সি পরে mohunbagan নামতে চলেছে আইএসএলে। তো খুব বড় বড় আপডেট ছিল, খুব তাড়াতাড়ির মধ্যেই দিয়ে দিলাম তোমাদের। কিছু প্রবলেম আছে, নেট প্রবলেম, যেটা আগামীকাল গতকাল কিন্তু নেট প্রবলেমের জন্য আমি দিতে পারিনি বিকালে ভিডিও। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর 2000 সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অসাধারণ ধন্যবাদ। এবার 5000 সাবস্ক্রাইব টার্গেট, তোমরা তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইবটা আমার করে দাও। বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা। আর যেটা বড় আপডেট আছে, যখন জার্সি রিভিল হবে তখন কিন্তু আমি চলে আসবো তোমাদের কাছে আপডেট নিয়ে। তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকবে, সাথে থাকবে।